আমার শুধু ব্যারাকপুরেই খুব কম হলে 3টে ওয়ার্ড ব্যারাকপুরে 16, 17, 18, সেখানে 400 পাকিস্তানি নাগরিক আছে। কালকে অবধি বলছিল ইলেকশন কমিশনকে ঘেরাও করব, এখন বলছে দিল্লিতে ঘেরাও করব। তা বুঝে নিন কি কি অবস্থা আছে। পশ্চিমবাংলা রাষ্ট্রপতি শাসন হবে, আর মমতা ব্যানার্জি সরকার রাষ্ট্রপতি শাসন ঘোষণা দিনই শেষ হয়ে যাবে। কার কার ওখানে বাংলাদেশের নাম আছে ভোটার লিস্টে, সব তথ্য মেলানো হয়ে গেছে, সব নাম বাদ হবে। মমতা ব্যানার্জি এটা জেনে গেছে, জেনে পাগল হয়ে গেছে। তাহলে মমতা ব্যানার্জি নিশ্চিত থাকুন, 356ই হবে বাংলায়। বাংলার মানুষ আজকে দিনে শুভেন্দু অধিকারীকে মুখ দেখতে চাইছে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। ওর এখনো দুধের দাঁত ভাঙেনি, পিসির পুলিশের দৌলতে লুট করছে, দুর্নীতি করছে। যেদিন পিসির পুলিশ সরে যাবে, এই এক রাতের মধ্যে চার্টার্ড ফ্লাইট নিয়ে দুবাই বা লন্ডনে উড়ে যাবে। মমতা ব্যানার্জি 50-এর উপরে যেতে পারবে না। একটা বাংলায় গান আছে না, ফেটে গেল ফেটে গেল কালিরামের ঢোল, বলো হরি বল হরি বল হরি বল। তৃণমূলের অবস্থা এই আছে। মমতা ব্যানার্জি নিয়ে অভিষেক ব্যানার্জি, তার বেশিরভাগ নেতারা কেউ রক্তগঙ্গা বইয়ে দিয়েছিল, কেউ কিছু করে দিচ্ছিল। SIR হবে না, SIR করতে দেব না। আমি একটা কথা বলি, SIR কেন হয়? অবৈধ ভোটারকে চিহ্নিত করে বাদ দেওয়ার যায়, বৈধ ভোটারকে চিহ্নিত করে বাদ দেওয়ার তো SIR কোনো কলমে এটা বলা নেই। এবার অবৈধ বৈধ তো একটা ক্রাইটেরিয়া আছে, কে অবৈধ কে বৈধ। যেখানে যার জন্মের 22 বছর পরে তার বার্থ সার্টিফিকেট তৈরি হচ্ছে, সে বার্থ সার্টিফিকেট তার পৌরসভা এসডিও অফিস থেকে এফিডেভিট করে, ফলস এফিডেভিট করে, ওই যে কক ডাক্তাররা আছে তারা সার্টিফিকেট দিয়ে দিচ্ছে, তাদের সার্টিফিকেট ভিত্তিতে তারা false Aadhaar, false birth certificate তৈরি করে ভোটার কার্ড আধার কার্ড বানিয়ে নিচ্ছে। তো তারা কেন ভারতবর্ষের নাগরিক থাকবে? ভারতবর্ষ তো কোনো ধর্মশালা নেই কি যার ইচ্ছা সে থাকবে। আজকে পাকিস্তানি, বাংলাদেশি, রোহিঙ্গা মুসলমান ভরে গেছে। আমার শুধু ব্যারাকপুরেই খুব কম হলে 3টে ওয়ার্ড ব্যারাকপুরে 16, 17, 18, সেখানে 400 পাকিস্তানি নাগরিক আছে। তারা অবৈধভাবে তাদের ছেলেদের এখানে বার্থ সার্টিফিকেট বানিয়ে নিয়েছে। 28 বছর 30 বছর হওয়ার পরে তাদের বার্থ সার্টিফিকেট তৈরি হয়েছে। ভারতবর্ষে রাষ্ট্রবাদী যারা মুসলমান, এই দেশের মুসলমান, তাদের ব্যাপারে তো কোথাও কোনো কিছু হয়নি, কিন্তু অনুপ্রবেশকারীদেরকে তো কোনোভাবে ভারতবর্ষের নাগরিক বানানো হবে না।
আর হিন্দু যারা আছে, হিন্দু শরণার্থী, তাদেরকে শরণার্থী বলা হবে। তো সেখানে তো কনসেপ্ট ক্লিয়ার আছে। এখানে মমতা ব্যানার্জি বাংলাদেশি অবৈধ যারা নাগরিক এখানে বাংলাদেশে ভোটার লিস্টে নাম আছে বা পশ্চিমবাংলা ভোটার লিস্টে নাম আছে, তারা এসে এখানে ভোটার লিস্টে নাম তুলে নিচ্ছে। তাদেরকে যদি পুশব্যাক করা হয়, তাদেরকে যদি এখান থেকে তাড়ানো হয়, তাতে মমতা ব্যানার্জি কেন অসুবিধা? বাংলাদেশকে, পশ্চিমবাংলাকে কি এক্সটেন্ডেড বাংলাদেশ উনি বানাবেন? মমতা ব্যানার্জি যেটা চাইছেন বাংলায় আর হবে না। ভারতবর্ষের মধ্যে যারা যতগুলো স্টেট আছে সবাইকে ভারতবর্ষের সংবিধান মেনে চলতে হবে।
এই যে দিল্লিতে গিয়ে একটা ধর্ণা দেবার হুমকি দিচ্ছে রাজ্যের শাসক দল, এটার পেছনে অঙ্কটা কি বলছে?
দেখুন, কালকে অবধি বলছিল ইলেকশন কমিশনকে ঘেরাও করব, এখন বলছে দিল্লিতে ঘেরাও করব। তা বুঝে নিন কি কি অবস্থা আছে। যেরকম মুসলমানদেরকে বললো কি যে ওয়াকফ বোর্ডের আন্দোলন বাংলায় করতে দেবো না, দিল্লিতে যাও। তো সেরকম মমতা ব্যানার্জি ওই নিজের ফায়দা কবে কি করতে হবে সেইটা নিয়ে মানুষকে একটু গ্যাস দিচ্ছে, যাতে তারা আন্দোলন করুক, তারা ঝামেলা করুক, গন্ডগোল করুক, এইসব করাচ্ছে। আজকে আবার সুর পাল্টে গেছে।
অর্জুনদা, শুধু বিরোধী রাজনৈতিক নেতাকর্মীরাই নয়, SIR একদম ঘোষণা হতেই আমরা দেখলাম যে হুমকির মুখে পড়লেন একদম বুথ লেভেল যারা অফিসার রয়েছেন তারাও। SIR ঘোষণা হতেই একদম বিস্ফোরক অভিযোগ ভাস্কর ঘোষের ছিল, SIR শুরুর আগেই বিএলওদের একের পর এক হুঁশিয়ারি দেওয়া হচ্ছে, তালিকা থেকে নাম বাদ না দিতে রীতিমতো চাপ দেওয়া হচ্ছে। SIR নিয়ে একদম তৃণমূলে অশান্তি শুরু করলে, তৃণমূল যদি অশান্তি শুরু করে কি হবে?
দেখুন, অশান্তি শুরু করলে, অশান্তি হলে SIR যদি বাধা হয় তাহলে পশ্চিমবাংলা রাষ্ট্রপতি শাসন হবে। আর মমতা ব্যানার্জি সরকার রাষ্ট্রপতি শাসন ঘোষণা দিনই শেষ হয়ে যাবে। মানে ভোট আসার সময় অপেক্ষা করবে না বাংলা মানুষ। বাংলা মানুষ একদম প্রত্যাখ্যান করে দেবে এই সরকারটাকে, নিজেই সরিয়ে দেবে। আমি তো সে একদিন আরও বলেছিলাম কি পশ্চিমবাংলা যুব সমাজ কবে জাগবে, কবে এই আন্দোলনমুখী হবে। আজকে কিছুই নেই, তারা কিছু পাচ্ছে না, না চাকরি পাচ্ছে, না কোনো রোজগার আছে, না কোনো ডেভেলপমেন্ট আছে, শুধু চুরি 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 চুরি, দুর্নীতি দুর্নীতি দুর্নীতি। একটা সরকার পুরো দুর্নীতির উপরে চলছে।
দাদা, গতকাল আপনি বলেছিলেন যে ব্যারাকপুরের 16, 17 এবং 18 নম্বর ওয়ার্ডে 400 পাকিস্তানি বাস করছে, সত্যি কি তাই? আপনার কাছে প্রমাণ কিছু আছে? নির্বাচন কমিশন?
দেখুন, আমি সত্যি অসত্য কথা বলি না, আমার কাছে প্রমাণ আছে। আমি ইলেকশন কমিশনকে, হোম মিনিস্ট্রিকে সবটাই পাঠিয়ে দিয়েছি। আমি আর আপনাকে একটা সামান্য তথ্যও দিয়ে দিয়েছি যে একটা লোক 28 বছর পরে, যার জন্ম 28 বছর হয়ে গেছে, মানে 28 বছর বয়স হয়ে গেছে, আর 28 বছর আগে ওর জন্ম হয়েছে, তার বার্থ সার্টিফিকেট 28 বছর পরে কেন তৈরি হচ্ছে? কোন আইনে তৈরি হচ্ছে? আমাদের দেশে আইন আছে 22 দিনের মধ্যে আপনাকে বার্থ সার্টিফিকেট নিতে হবে। বার্থ সার্টিফিকেট আপনার এমনি পেয়ে যাবেন, কিন্তু 28 বছর আগেকার জন্ম ডেট দিয়ে আপনার বার্থ সার্টিফিকেট পাচ্ছেন, তার মানে লোকটা এখানে ছিল না, ও পাকিস্তান থেকে। দেখুন, যারা হিন্দি ভাষী উর্দু ভাষী আছে তারা তো বাংলাদেশ থেকে আসবে না, তারা তো পাকিস্তান থেকেই আসবে। ওইখানে ওখানকার কাউন্সিলর নওশাদ বলে আছে, নওশাদ নিজে তখন আইবি, দিল্লির আইবি এসে ধরেছিল পাকিস্তানি নাগরিককে ও কি নাম রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ইস্যু করেছিল। সেই নিয়ে তাকে তার তদন্ত হয়েছিল, তার উপরে ইনকোয়ারি হয়েছিল। আমি তো বলছি কেউ নিজেও এখানকার এই দেশের নাগরিক নেই, এই ভারতবর্ষের নাগরিক, ও নিজেও বাইরে থেকে এসছে।
অর্জুনা, SIR ঘোষণার সঙ্গে সঙ্গে বাংলার মুখ্যমন্ত্রীকে প্রশাসনিক দায়িত্বের কথা মনে করিয়ে দিতে হচ্ছে জাতীয় নির্বাচন কমিশনকে। এটা কতটা লজ্জার আমাদের পশ্চিমবঙ্গবাসী।
না, মমতা ব্যানার্জির লজ্জা বলে কিছু নেই। মমতা ব্যানার্জি নির্লজ্জ লোক, উনি কোনো লজ্জা বলে নেই। উনি মানুষকে চাকর বাকর ভাবছেন। উনি বাংলায় যা বলবেন ওটাই আইন হয়ে যাবে। এখানে শাসকের আইন চলছে, আইনের শাসন নেই। উনি কেউ রেপ হলে তাকে বলবেন ওর প্রেগনেন্সি ছিল, কোনো রেপ করে খুন করলে উনি তাকে বাঁচাবেন, সেই পুলিশ অফিসারকে বাঁচাবার জন্যে উনি নানা রকম নাটক করবেন, ডেড বডি পুড়িয়ে দেবেন, ও সবই বাংলার মানুষ দেখেছে। উনি রেড রোডে হিজাব পরে নামাজ পড়তে চলে যাবেন, উনি সবটাই পারেন, কিন্তু মানুষও এবার সবটাই পেরিয়ে ওনাকে বুঝিয়ে দেবে আপনি কিছু পারেন না।
দাদা, SIR শুরুর মধ্যে আমরা দেখলাম বাংলায় রীতিমতো আইএএস অফিসারদের বদলি, একসঙ্গে 57 জন আমলার বদলি, এর পেছনে ঠিক কি রহস্য?
দেখুন, উনি এটা এর মধ্যে কায়দা করেছেন কেন, এই এদের তো টাইম হয়ে গেছিল, 2.5 বছর 3 বছর প্রায় হয়ে গেছে, 3 বছর বেশি হয়ে গেছে। এদের এমনি ইলেকশন কমিশন আসলে ট্রান্সফার করতো, উনি একবারে নিজের পছন্দ জায়গাতে এদেরকে পোস্টিং করেছেন। কিন্তু উনি ভুল ভাবছেন, ইলেকশন কমিশন দেখিয়ে দিয়েছে কি মমতা ব্যানার্জির সমস্ত যাকে জাগলারি বলা যায়, মানে আইনে মধ্যে থেকে জাগলারি, যে ভোটটাকে কিভাবে নিজের পক্ষে নিয়ে আসা যায়, বিডিও নিজে করা, এসডিও নিজে করা, ডিএমকে নিজে করা, তারা ওখানে বসে ম্যানিপুলেট করা, তারা ভোটার লিস্টে ম্যানিপুলেশন, তারা ওই কাউন্টিংয়ে ম্যানিপুলেশন, সবটাই তো ওরা করে, এসওপি নেগেটিভ তৈরি করাবার চেষ্টা করে। তা এইটার জন্যে উনি ইলেকশন কমিশন তো চেঞ্জ করতোই যখন আসার পরে, তার আগে উনি নিজের পছন্দ জায়গাতে ওদেরকে পাঠিয়ে দিয়েছেন। ওরা তো ওনার পপেট আছে যারা তাদেরকে ট্রান্সফার করেছেন। আর যারা অরিজিনাল ভালো মানুষ আছেন, যারা রিয়েলি সংবিধান মেনে কাজ করেন, তারা তো কম্পালসারি ওয়েটিংয়ে আছেন, তাদের তো কোনো পোস্টিংও নেই। ইলেকশন কমিশন আসলে তাদের যারা কম্পালসারি ওয়েটিং, যারা কোনো সব সাইড লাইন হয়ে বসে আছেন, ডাইরেক্ট লাইনে নেই, তাদেরকে নিজে কাজে লাগাবে, নালে তো বাংলায় ভোট হতে পারবে।
SIR এ কতটা ঠিক বিপদে পড়তে চলেছে তৃণমূল? কারণ আমরা দেখলাম প্রথম থেকে একদম SIR হলেই মানে সবকিছু পাশাও।
Mamata Banerjee go and gone,
কি বলছেন দাদা, মানে এ তো বিস্ফোরক তথ্য দিচ্ছেন।
go and gone. Mamata Banerjee আর বাঁচতে পারবে না। মমতা ব্যানার্জিকে যেতে হবে, বাংলার মানুষ আর চাইছে না। আর উনি যে কায়দা করে আইপ্যাককে নিয়ে, আপনি এটাও ভাবুন কি পিকে ওনার বাড়ি বুথে ভোটার কার্ড বানিয়ে নিয়েছিলেন, আজকে ইলেকশন কমিশন তাকে এ করেছে, নোটিশ করেছে। তো ভাবতে পারবেন কোন লেভেলে দুর্নীতি করেছেন, কোথায়? উনি নিজে বলছেন গুজরাট থেকে লোক, হরিয়ানা থেকে লোক এসে ভোটার লিস্টে নাম আছে, তা পিকের নাম কি করে তুলেছেন উনি? এটা 2021-এ আমি চিহ্নিত করেছিলাম, 2021 সালে এই পিকে নাম এখানে আছে, আজকে ইলেকশন কমিশন তাকে ধরেছে।
অর্জুনদা, আপনি যখন এই কথা বলছেন, আপনি দীর্ঘদিনের রাজনীতিবিদ, সেই জায়গা থেকে কুণাল ঘোষ শাসক দলের মুখপাত্র, তিনি বলছেন যে 250টা সিট পাবে তৃণমূল, কি বলবেন?
কুণাল ঘোষ মানে হতাশ হয়ে গেছে। কুণাল ঘোষ, আমি কুণাল ঘোষকে একটা জিনিস মনে করি, কুণাল ঘোষ হলো একদম শকুনি মামা। কুরবংশকে নাশ করার জন্যে শকুনি মামা শপথ নিয়েছিল। এই ব্যানার্জি পরিবারকে 3.5 বছর জেল খাটিয়েছিল ওকে, তাকে নাশ করার জন্যে এই কুণাল ঘোষ যথেষ্ট আছে। সে নিজের কাজ করছে, আমাদের টচে আছে, কাজ করে যাবে। এই সরকারের বিরুদ্ধে সব রকম কাজ করবে, আপনি চিন্তা করবেন না।
অর্জুনদা, দেশ জুড়ে যখন ভোটার তালিকা সংশোধন হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি সেটা মধ্যপ্রদেশ হোক, সেটা ছত্তিশগড় হোক, বিভিন্ন জায়গায় যে ভোটার তালিকা সংশোধন হচ্ছে, কোথাও তো কোনো সমস্যা নেই। আর বাংলায় ভোটার তালিকা সংশোধন বা SIR করতে দেব না, একদম তৃণমূলের ডাকে তাল মিলিয়েছে অন্যান্য বিরোধী দলগুলো, সিপিআইএম,
শুনুন, মমতা ব্যানার্জির মাথা খারাপ হয়ে গেছে। ভারতবর্ষে ইলেকশন কমিশন বাংলাদেশে ইলেকশন কমিশন থেকে পুরো ভোটার তালিকা আনিয়ে নিয়েছে। কার কার ওখানে বাংলাদেশের নাম আছে ভোটার লিস্টে, সব তথ্য মেলানো হয়ে গেছে, সব নাম বাদ হবে। মমতা ব্যানার্জি এটা জেনে গেছে, জেনে পাগল হয়ে গেছে। পাকিস্তানের থেকে ভোটার, আজকাল তো ডিজিটাল যুগ, আপনার ভারতবর্ষে ভোটার লিস্ট বের করার জন্য আমেরিকা থেকে বসে বের করা যেতে পারে, বাংলাদেশে ভোটার লিস্ট ভারতবর্ষের দিকে বের করা যেতে পারে। তো সব তথ্য চলে এসছে, তো এবার শুধু নামটা বাদ করে পুশব্যাক করতে হবে। আপনি ওয়েট করুন না, মমতা ব্যানার্জি সত্যিকারে পাগল হয়ে যাবে, ওয়েট করুন।
সিপিএমও মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতটা ধরছে, বলছে, বা অন্যান্য যারা নিজেদেরকে বলে মানবতাবাদী দল, তারা
দেখুন, সিপিএম পুরোপুরি পয়সা নিয়ে ম্যানেজ হয়ে গেছে, কিন্তু সিপিএমও এবার পারবে না। সিপিএম কোনো মুসলমানকে নিজের দলে রাখতে পারেনি। সিপিএম এখন ওই যারা সোকল্ড সেকুলার হিন্দু যারা আছে তাদের, ওদের মধ্যে ওদের ভোটটাকে যাতে ভাগ হয় ওটাই সবসময় মমতাকে হেল্প করার জন্য চেষ্টা করছে। কিন্তু এবার সেই বাড়ির লোকরাও যারা সোকল্ড সেকুলার হিন্দু, যাদেরকে সিপিএম ধরে রেখেছিল, তার বাড়ির লোকেরা, তার বাড়ির বউ, তার মেয়ে, তার ছেলে কেউ কিন্তু তৃণমূলকে ভোট দেবে না বা সিপিএমকে ভোট দেবে না।
আমি শেষ একটা প্রশ্ন আমার আছে আপনার কাছে। একজন বৈধ ভোটারের নাম বাদ গেলে বিজেপি কর্মীদের আগুন জ্বালিয়ে দেওয়া হবে, ধরে ধরে জ্বালিয়ে দেবো, বেলাগাম মন্তব্য তৃণমূল বিধায়ক নিশীথ
কে
নিশীথ মালিক।
ওই যার বউয়ের নাম আছে দু জায়গা, আমি জানি না, কিন্তু এরকম অনেকে বলেছেন। আর ওখানে বিজেপি কর্মীও আছে। আর যাদের ক্ষমতা হয় কবে উনি আগুনে আমাদের পোড়াবেন, আমাকে ডাকবেন, আমি ওনার এলাকায় যাব, আমাকে যাতে আগুনে পুড়িয়ে দেয়।
নিশীথ মালিকের এলাকায় যাওয়ার কথা বললেন।
100% বলছি। আমি নিশীথ মালিক কেন, আমি অনেককে বলছি, আব্দুল রহিম বক্সিকে বলেছি, আমি উদয়ন গুহকে বলেছি, সবাইকে বলছি, যেদিন পোড়াবার ইচ্ছা হয় আমাকে ডাকবেন, আমি চলে যাব। আমাকে মারবে, আমাকে পোড়াবে, আমি ওই হাতে ওই কি বলা যায়, মেয়েরা লাগায় না মেহেন্দি লাগায়, আমি মেহেন্দি লাগিয়ে বসে থাকবো, এই ধরনের রাজনীতিতে আমি বিশ্বাস করি।
সবচেয়ে বিপজ্জনক দল বিজেপি বলছেন অভিনেতা কৌশিক সেন, আপনাদের বিপজ্জনক দল বলছেন।
ও একটা থার্ড ক্লাস ওকে লোক আছে যে অভয়ার খুন হলে ও বেরোয় না, ও মাইনা পায়, মমতা ব্যানার্জি ওকে টাকা দেয়। ও যখন ল কলেজে রেপ হয়েছে তখন মুখ খুলে না। ও যখন সাধারণ মেয়েদেরকে, গরিব মেয়েদেরকে রেপ করে খুন করে দেয় তখন বলে না। ও একদম পোপেট আছে, ও মমতা ব্যানার্জি থেকে মাইনা পায়, টাকা পায়, সুবিধা পায়, ওর কথা ছেড়ে দিন।
অর্জুনদা, আমাদের চ্যানেলে সাম্প্রতিককালে একটি সাক্ষাৎকারে প্রাক্তন বিচারপতি এবং বর্তমানে বিজেপির নেতা অভিজিৎ গাঙ্গুলি তিনি বলেছেন যে ইডি সিবিআইকে তিনি নির্লজ্জ অপদার্থ বলছেন রাজ্যে এত দুর্নীতির মাথাকে আড়াল করার জন্য, এবং তিনি হুঁশিয়ারি দিয়েছেন যে নজির তুলে ধরবেন। আপনিও কি সহমত পোষণ করেন?
দেখুন, আমাদের উনি অভিজিৎ গাঙ্গুলি অনেকগুলো ম্যাটার দেখেছেন, ওনার একটা অভিজ্ঞতা হয়েছে, তার অভিজ্ঞতা উপরে বলেছেন। আমি অত ডিপে আমি জানি না কি ইডি সিবিআই কি করছে না করছে। আমি এইটুক বুঝি, ইডি সিবিআই এর একটা পদ্ধতি হয়। ওটো মুচিপাড়া থানার ওসি না, গেলাম কলার ধরে ঢুকিয়ে দিলাম, পরে এ হলো, তার কেস রেডি হলো। ইডি সিবিআই বা এনআইএ এর কাজ হলো আগে কেস রেডি হয়, সমস্ত রকম তথ্য জোগাড় হয়, তখন আসামি ধরা হয়। আমার এটা অভিজ্ঞতা। এবার উনি অনেক সিনিয়র মানুষ, উনি আইনের চোখে অনেক কিছু দেখেছেন, অনেক পেপার ডকুমেন্ট দেখেছেন, ওনার অভিজ্ঞতা উনি বলেছেন। আমি ওনার কোনো কথাকে আমি অপোজ করছি না, উনি যা বলেছেন ওনার হিসাবে ঠিকই বলেছেন।
অভিজিৎ গাঙ্গুলি বলছেন যে 355 ধারা জারি হওয়া উচিত বাংলায়, যা পরিস্থিতি রয়েছে, কি বলবেন?
দেখুন, 300 55 হোক বা 356 হোক, একই ব্যাপার আছে। 355 পুলিশ কন্ট্রোল করা, 356 মমতা ব্যানার্জি শাসন যদি SIR আটকায় বা কোথাও একটা বিএলওর উপরে আঙুলে একটু খোঁচাও লেগে যায়, তাহলে মমতা ব্যানার্জি নিশ্চিত থাকুন 356ই হবে বাংলায়।
বাংলায়। আমি একটা কথা বলবো, অভিজিৎ গাঙ্গুলি বলছেন যে এখানকার যিনি রাজ্যপাল রয়েছেন সেই রাজ্যপাল এখানে পুরোপুরি নিষ্ক্রিয়, কোনো কাজ করছে
এটা আমি 100% মানি ওনার কথা। রাজ্যপালকে যেখানে মোলেস্টেশনের কেসে মমতা ব্যানার্জি ফাঁসাতে পারে, রাজ্যপাল কোনো কাউন্টার এটাকে গেলেন না, এটা দুর্ভাগ্যপূর্ণ। বাংলা মানুষ এটাকে নিয়ে খুব ভালো চোখে দেখেনি।
না। ভোট অন্যতম নিজেকে ভোট রাজনৈতিক বিশ্লেষক বলেন বিশ্বনাথ চক্রবর্তী, তিনি বলছেন আপনাদের বিজেপি দল অপদার্থ, তৃণমূলে আপনারা মূলত বিজেপি মূলত অপদার্থ বলে তৃণমূলের এত দুর্নীতি সত্ত্বেও বাংলার মানুষ নিষ্কৃতি পাচ্ছে না। বিজেপি
দেখুন, বিশ্বনাথ চক্রবর্তী প্রফেশনাল লোক, উনি এক সেকেন্ডের মধ্যে নিজের বয়ান পাল্টে দেন। উনি বামপন্থী মনোভাবের লোক। উনি শেষে যতই তৃণমূলে আলোচনা করেন, শেষে বলবেন নো ভোট টু বিজেপি। এবার বিজেপির অত বড় দল, সে দলকে উনার সার্টিফিকেট নেওয়া দরকার পড়ে না। এবার আপনার মনে আছে উনি একটা ফাঁস বক্তব্য করেছিলেন যখন কাকদ্বীপ গিয়েছিলেন শুভেন্দু অধিকারী, তখন উনি বলেছিলেন উনি দলের থেকে কোনো যোগাযোগ না করে গেছেন। একটা মূর্খের মতন একটা অত ভালো লোক, আমি ভালো লোক এই জন্য বলবো কি তিনি জ্ঞান আছে, বুদ্ধি আছে, উনি এই কথাটা বেফাস কথা বলে ফেলেছিলেন। তো মাঝে মাঝে ওই একটা ভাইরাস আছে, ওই বামপন্থী ভাইরাস, অতি বামপন্থী একটা ভাইরাস আছে, তার ওষুধ একমাত্র কোরিয়াতে পাওয়া যায়। ওই ওষুধ উনি না নেবেন আর ওই ঠিক ভোটের সময় উনি নো ভোট টু বিজেপি করবেন। তো ওনার কথা আমি কোনো গুরুত্ব দিই।
আপনাদের দলে নাকি শুধু সুকান্ত শুভেন্দু তরজাই চলে।
এখন এইসব বিশ্বনাথ চক্রবর্তীর মতন লোক বলে আমাদের দলে কোনো ব্যক্তি বিশেষের দল চলে না। কিন্তু বাংলার মানুষ আজকে দিনে শুভেন্দু অধিকারীকে মুখ দেখতে চাইছে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। He is a fighter, উনি ফাইট করছেন, সারা বাংলা চোখে দেখা যাচ্ছে ওনাকে। এবার কারো পছন্দ হতে পারে, নাও হতে পারে, এটা আমি ব্যক্তিগত মত বললাম, হয়তো কারো পছন্দ নাও হতে পারে, বাট যেটা जो दिखता है ওই বিকতা है, তো যেটা দেখা যায় সেটা মানুষ বলে।
আর শেষ ছোট্ট তিনটে প্রশ্ন আপনার কাছে, অনেক সাক্ষাৎকার দীর্ঘায়িত করেছি, ছোট্ট প্রশ্ন তিনটে। বিজেপির যদি বুকের পাটা থাকে তাহলে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুক, বিজেপিকে 50-এ নামাবো বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কি বলবেন?
ওর এখনো দুধের দাঁত ভাঙেনি, পিসির পুলিশের দৌলতে লুট করছে, দুর্নীতি করছে। যেদিন পিসির পুলিশ সরে যাবে, এই এক রাতের মধ্যে চার্টার্ড ফ্লাইট নিয়ে দুবাই বা লন্ডনে উড়ে যাবে, ও ঘুরেও দেখবে না কি পিসি আছে না পিসি নেই। ওর কথা ছেড়ে দিন, 50টা ও পাবে কি না পাবে। যদি যেভাবে মুর্শিদাবাদ মালদায় মুসলিমরা এই ওয়াকফ বোর্ডের যে আন্দোলনকে নিয়ে মমতার বক্তব্যের জন্যে তারা কংগ্রেস দিকে ঝুঁকি নিচ্ছে বা সিপিএম দিকে যাচ্ছে, যদি এটা 50%ও সফল সঠিক হয়, তাহলে মমতা ব্যানার্জি 50-এর উপরে যেতে পারবে।
আমি সে দুটো প্রশ্ন করবো। শেষ প্রশ্ন আমার আপনার কাছে, খড়দায় প্রদীপ মণ্ডলের মৃত্যুর জন্য দায়ী জ্ঞানেশ কুমার, অমিত শাহ, বিজেপি নেতারা একবারও গেল না দেখে, বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কি বলবেন?
তাহলে আরজিকরের যে মেয়েটা মারা গেছিল তার জন্য দায়ী মমতা ব্যানার্জি, এটা অস্বীকার করবেন? কোথায় কে SIR হওয়ার জন্য কে মারা যাচ্ছে, ওখানে ডক্টর লিখেছে কি SIR এর জন্য উনি মারা গেছেন? মমতা ব্যানার্জি একটা মিথ্যাবাদী মহিলা, উনি সারাদিন মিথ্যা কথা বলেন, সারাদিন মানুষকে ভুল তথ্য দেন, সারাদিন মানুষকে বোকা ভাবেন। মানুষ ওনাকে সঠিক জবাব দেবে।